নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছে, বিষয় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। খুব সুন্দর একটা বিষয়, আমার কথায় রোম্যান্টিক একটা বিষয়। বিষয়টা হলো শরীরের সবথেকে দামি অংশ হলো হৃদয়। তো হৃদয়ে থাকার যোগ্যতা সকলের থাকে না। তো এটা নিয়ে আজকের আলোচনা। এটা না মানে ভীষণভাবে সত্যি কথা। জীবনে চলার পথে হয়তো যখন কাউকে এই কথাটা বলা হয় তখন হয়তো তার কাছে ভীষণ রুড লাগে হয়তো কথাটা, কিন্তু এটা মানে ভীষণভাবে সত্যি কথা। হৃদয় মানে যতই আমি এক্সপ্যান্ড করি না কেন, যতই আমি আমার হৃদয় দিয়ে সকলকে ভালোবাসি, অবশ্যই সেই হৃদয়ে কিন্তু সকলের স্থান হয় না। কাউকে কাউকে কিন্তু মস্তিষ্কে স্থান দিতে হয়। তো এটাই মানে এইটা একটু হ্যাঁ, যদি বলা যায় যে এখানে একটু সেফ গেম খেলার ব্যাপার আছে। আমার অন ক্যামেরা বলতে কোনো ক্ষতি নেই। এমন অনেক মানুষ আছে যারা রিলেশনে আছে আমার সাথে, সেটা রক্তের সম্পর্ক হোক বা শ্বশুরবাড়ির দিকের আত্মীয় স্বজন হোক বা যাই হোক না কেন, হ্যাঁ, তো সকলকে সত্যি কথা হৃদয়ে স্থান দেওয়া কিন্তু যায় না। এবার বলবো যে কেন যায় না, তাদের থেকে ব্যথা পাওয়ার আশা না তাদের থেকে প্রত্যাশা, তাহলে কেন যায় না? তো আমার মনে হয় এটা যে প্রত্যাশা বলতে আপাতত এখন আমার জীবনে কারোর থেকে ওই ভালোবাসার রিটার্ন ব্যাক পাবো সেই প্রত্যাশাটা কিন্তু নেই। আমি জানি না কতজন আমার কথাটা বিশ্বাস করবেন যে ভালোবাসার রিটার্নে ভালোবাসা পাবো, সেটা তার চয়েস না, সে আমায় ভালোবাসবে কি ভালোবাসবে না। আমার ভালোবাসাটা একতরফাও হতে পারে, আমি একতরফাও কাউকে ভালোবাসতে পারি। তো তার থেকে আমার সত্যি কথা রিটার্নের কোনো আশা নেই। যেই আশাটা একমাত্র মায়ের সন্তানের ওপর থাকে। হ্যাঁ, অবশ্যই সন্তানের ভালোবাসাটা আলাদা, কিন্তু আমি এখনও অন ক্যামেরা বলছি, আমি কখনোই ও রিটার্নে আমাকে বড় হয়ে কী দেবে, ও মানে ওর যখন প্রফেশনাল লাইফ শুরু হবে তখন ও আমার জন্য কি করবে, আমি কিন্তু এইসব নিয়ে ভাবিই না। বা ওর যখন নিজের ম্যারিড লাইফ শুরু হবে তখনও আমায় কতটা ভালোবাসবে, কিচ্ছু না। আমি কিন্তু ওই একতরফাই, অনেক মায়েরাই বলে যে এটাও না, এইটুকু তো সন্তানদের ওপর আশা করা যায়, কিন্তু বিশ্বাস করুন, আমি জানি না ওই কত লোক আমায় বিশ্বাস করবে, সেটা কিন্তু আমার ব্যাপার নেই। আমার ভালোবাসাটা কিন্তু, ভালোবাসার ফ্লোটা কিন্তু আমার একতরফা, সেটা অবশ্যই সন্তান ভালো ব্যবহার করলে অবশ্যই সব মায়েদের ভালো লাগে, আর খারাপ ব্যবহার করলে কিন্তু মায়েদের সত্যি ভেতরটা অন্তরটা কিন্তু দুঃখিত হয়, সেটা আলাদা কথা। কিন্তু ভালোবাসতেই হবে, আমার স্বামীকে আমাকে ভালোবাসতেই হবে বা আমার প্রতিবেশীকে আমাকে ভালোবাসতেই হবে, এরকম দাসখত কিন্তু কেউ আমার কাছে লিখে দেয়নি, না আমি কারোর কাছে লিখে দিয়েছি। এই ব্যাপারগুলো না আগে বুঝতাম না, কিন্তু আমি সবসময় আমি মানুষকে স্বাধীনতা দিতে পছন্দ করি, সেটা যে কোনো মানুষ। যেহেতু আমি ভীষণ স্বাধীনচেতা একজন মহিলা আর কি, ছোটোবেলা থেকে না স্বাধীনতা বোধটা আমার মধ্যে প্রবল। তো ওরকমভাবে মানে ভাইস ভার্সা, যাকে আমি ভালোবাসছি বা অনেকেই ব্যাপার এরকম ব্যাপার আছে, আমি কাউকে কিছু দিচ্ছি মানে রিটার্নে তার থেকে আমি বেশি আশা করব বা ততটাই আশা করব। তো ওরকম কোনো মাপকাঠি আমার ভালোবাসার নেই। আগে একটু আধটু থাকলেও সত্যি কথা বলতে অন ক্যামেরা আরেকবার বলছি যে আমার এখন আর সেই ভাবটা আমার মধ্যে নেই আর কি। তো এই যে ঈশ্বরকে আমি নিরন্তর ভালোবাসি মানে তো আমি কি আমি জানি যে আমার ভালোবাসাটা একতরফা। এবার ঈশ্বর আমাকে কি টেস্ট দিতে আসবেন যে সে কি আমাকে ভালোবাসে কি না, এটা বললে হয় না আর কি। ইউনিভার্স আমাকে ভালোবাসে, আমি ইউনিভার্সকে ভালোবাসি, ইউনিভার্স আমাকে ভালোবাসে কিনা সেই টেস্টটা তো ইউনিভার্স দেবে না। আর ভালোবাসার কোনো টেস্ট হয় না, কিন্তু টেস্ট মানে পরীক্ষা, মানে ওরমভাবে করা যায় না। ওই ফেক লাভ আর রিয়েল লাভ নিয়ে সেদিন যে টপিকটা ছিল, কেউ যদি আমাকে ভালো না বেসেও মুখে বলে, আমার মধ্যে একটা ব্যাপার আছে, আমি না মানে আমার ইনটিউশন পাওয়ারটাই মোটামুটি আমি বুঝতে পারি যে কে ঠিকঠাক বলছে, কে অভিনয় করছে, বা কে সামনে এক পেছনে এক, এটা কিন্তু মোটামুটি আমার বোঝার ক্ষমতা আছে। তো আমি কখনোই ওই যে বললাম রিটার্ন আশা করি না যেহেতু, আগে যেটা হতো সেটা দুঃখ লাগতো যে কেন আমার প্রতি খারাপ ব্যবহার করে কেউ, বা আমি তো তাকে ভালোবাসি, সে কেন আমাকে ততটা ফুলফিলমেন্ট দিচ্ছে না। তো এটা ছিল আগে, কিন্তু সেটাও যে প্রচণ্ড পরিমাণে তা নয়। আমি জানি না এটা জীবনের এই পর্যায়ে এসে আমার এই ভাবটা হয়েছে আর কি। হোক আমার ভালোবাসা একতরফা। তো আর কাউকে কাউকে এই যে বললাম মস্তিষ্কে রাখতে হয়, মস্তিষ্কে রাখতে হয় মানে এমন অনেক মানুষ আছে যে যাদের সাথে আমার মেন ব্যাপারটা হলো আমি কারোর সাথে কানেকশন কাট করতে পারি না খুব একটা সহজে। সবাইকে নিয়ে চলি আমি, মানে অ্যাটলিস্ট চেষ্টা করি। হুম। তো এরকম অনেক মানুষ আছে যাদেরকে সবসময় হৃদয়ে স্থান দেওয়া মানে অনেক বড় ব্যাপার আর কি।
তো কিছু মানুষকে কিন্তু সেই ক্ষেত্রে মস্তিষ্কে রাখতে হয়, মানে তাদের সাথে একটু বিচার বিবেচনা করে, অবশ্যই প্রি অ্যাজিউম করা কাউকে ঠিক নয়, কিন্তু এটা প্রি অ্যাজিউম না, জাজমেন্টও না। আমি যদি সেই মানুষটার স্বভাব জানি না যে এই মানে ওই সবার তো ওই স্পেশাল প্লেসটা হয় না আর কি। তো যখন মানে এটা দিয়ে বোঝাই, যদি যখন ওই সংসদ তৈরি হয় তো ক্যাবিনেট বা কিচেন ক্যাবিনেটে এরকমই কয়েকজন বিশিষ্ট মন্ত্রী থাকে আর কি, সবাই ক্যাবিনেটে স্থান পায় না, ঠিক তেমনই আর কি সবাই হৃদয়ে স্থান পায় না। কিন্তু সবার সাথেই চলতে হবে, সবার সাথেই সংযোগ রাখতে হবে। আমি এই জীবনে একটা ব্যাপার বুঝে গেছি, কারোর সাথে খুব একটা স্বযাচিতভাবে খারাপ ব্যবহার কোনোদিনই করতাম না। তবে আর একটা কথা বলছি যে চোখের সামনে অন্যায় হতে দেখলে, অন্য কারোর উপরে অন্যায় হতে দেখলে সেটা সবসময় আমি রুখে দাঁড়িয়েছি, ইভেন এখনও তাই। আমি বলি, সেই বলাটা এখন যদিও অনেক করেছি বা এখনও করি, আমি সেই বলাটাকে থামাইনি, কিন্তু এখন যদি সব ব্যাপারে হয়তো আমি বলি না, আমি বুঝে যাই কিছু কিছু ব্যাপার এখন আগে থেকেই। তো যাই হোক, তো সেটা আমি করব, কিন্তু কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা বা তাকে কাট করে দেওয়া সেটা হয়তো ঠিক নয়। কিন্তু এই কথাগুলো বলতে গেলে চেইন ওয়াইজের একটা কথা আসে, যে মানুষটা আমি দেখতে পাচ্ছি যে একদম অসৎ একজন মানুষ আর কি। ইভেন কিছুদিন আগে, আমি তার নামটা বলছি না, আমার সাথে একজন আলোচনা করছিল, তিনি আমাদের সাথেই আছেন আর কি, গ্রুপেই আছেন। নামটা বললেও তিনি মনে হয় না কিছু মনে করবেন, এই টপিকটাতে আমি জানি না যাবে কি না। শাশ্বতী আন্টির সাথে আমার এই কয়েকদিন আগেই আলোচনা হচ্ছিল, তো আন্টি বলছিল যে এরকম যারা অন্যায় কাজ করছে, অসৎ কাজ করছে, তো তাদের কেন আমি শাস্তি চাইতে পারি না। তো ঠিক এই ক্ষেত্রে এই কথাটা খাটে যে কোনো মানুষ আমি যদি জানি মানুষটার মধ্যে নীতিবোধ নেই, ইভেন কাউকে আমি ইনজেক্ট করে নীতিবোধ দিতে পারি না আর কি, বা যে মানুষটার মধ্যে সততা নেই সেটাও আমি কাউকে মেডিসিন দিয়ে সততার মেডিসিন পাওয়া যায় না, আমি কিন্তু দিতে পারবো না। তো সেই মানুষটা যদি দেখি আমার মানে সেই মানুষটাকেও যদি আমি মনে করি তার মধ্যে ওই হাইয়েস্ট পসিবিলিটিস আছে, সেও একদিন ভালো হতে পারে, তাকে কোনো বাজে কথা বলে বা তার থেকে তার শাস্তি চেয়ে আমার নিজের কর্মাটা খারাপ করা থেকে রাদার তার থেকে ডিস্টেন্স মেনটেন করা আমার মনে হয় সেটা সব থেকে ভালো। আমি কাউকে ক্ষমা করে দিলাম বলে এমন নয়, এটা আমি আগেও বলি, এর আগেও বহুবার আলোচনা হয়েছে যে তার সাথে আমাকে সহবাস করতে হবে। সহবাস করা মানে একসাথে থাকতে হবে, একসাথে চলতে হবে। আজকাল যে ঘটনাগুলো দেখা যাচ্ছে চোখের সামনে, তো ওই জন্যই বলছি যে সবাই স্থান তো হৃদয়ে হয় না। যে মানুষটা আমি বুঝতে পারছি যে মানুষটা মানে তার উপরে এতটাই লেয়ার্স পড়ে আছে সেই ইহজন্মে আর কি মোটামুটি ঠিক হবার নয়। তো সেই মানুষটার সাথে মস্তিষ্ক দিয়ে চলতে হয়। আর যখন জানি যে মানুষটা ক্ষতি করতে পারে না, তো তখন তার থেকে ডিস্টেন্সটা মেনটেন করে চলতে হয় কিন্তু। এগুলোই জীবনের পথে চলার মনে হয় ছোট ছোট শিক্ষা, যেগুলো আস্তে আস্তে পেয়ে পেয়ে বড় হচ্ছি একটু একটু করে, সেই কমপ্ল্যান বেবির মতো দেখো আমি বাড়ছি মামি। তো সত্যি এগুলো হয় না, হৃদয়ে সকলের স্থান হয় না। আর একটা ছোট্ট পুচকু হৃদয় কতজনকে স্থান দেব? আর স্থান দিলেও আমি কিন্তু তার থেকে কোনো রিটার্ন ব্যাক চাই না। আমার মানে মানুষের মানুষের হৃদয়টা নাকি মানুষের হাতের সমান হয় আর কি। তো ওটাই, তো রিটার্ন ব্যাক আমি চাই না। আমার মানে সেই অভিলাষ আমার মধ্যে এখন আর নেই। তো এটাই আমার আলোচনার আজকে আর কি করে দিলাম। অনেক দিন বাদে বেশ সকাল সকাল আলোচনা করে নিলাম। তো আজকে এইটুকুই রইল, জানি না ঠিক হলো না ভুল হলো। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।